ঝিনাইদহের কালীগঞ্জ শহরে দুই মোটরসাইকেলের সংঘর্ষে রুহুল আমিন নামে এক যুবক নিহত হয়েছেন। আজ সোমবার সকাল 10টার দিকে উপজেলার শ্রীলক্ষ্মী সিনেমা হলের সামনে এ দুর্ঘটনা ঘটে। নিহত রুহুল আমিন যশোর সদর উপজেলার পরানপুর গ্রামের আবু বকরের ছেলে। সে এসএস এনজিওর ঝিনাইদহ সদর শাখায় ম্যানেজার হিসেবে কর্মরত ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানায়, সোমবার সকাল 10টার দিকে মোটরসাইকেলে রুহুল আমিন ঝিনাইদহ থেকে যশোরের দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে শ্রীলক্ষ্মী সিনেমা হলের সামনে এলে সে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপর পড়ে যান। এ সময় পিছন দিক থেকে আসা আরেক মোটরসাইকেল এসে তার শরীরে আঘাত করে। এ সময় গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক শম্পা মোদক জানান, হাসপাতালে আনার আগেই রুহুল আমিনের মৃত্যু হয়েছে। নিহত রুহুল আমিন মাথায় মারাত্মকভাবে আঘাত পেয়েছেন। কালীগঞ্জ থানার ওসি আবু আজিফ সড়ক দুর্ঘটনায় নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন।
হেলমেট এখনো পর্যন্ত দেখেন ব্লাড বেরোতেছে, মানে হেলমেট।